হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নবীর বিখ্যাত সাহাবী। জোরে বলুন।
আপনি দিলেন কত গো? 500, 1, 2, 3, 4, 5।
নারে তাকবীর।
আপনি ওই একই সমান নাকি? তো আগে একটু বাড়লেন না মনে হয় নাকি ওই দাদার চাইতে? মানে ইয়ারা কিন্তু যুক্তি করে আসলো হযরত,
এদিক থেকে চোয়া আমরা গিয়ে বেশি বেশি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন সকলের মনে আশাকে পূরণ করেন। চেয়েছিলাম পাঁচটা, পেলাম ছটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার মহব্বত বলুন তো সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এই দিকে কানে ফুস করে দিল কার? একটু মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো এইগুলো শুনেছেন কিনা জানি না কোনো জীবনী বক্তার মুখে, তবে শুনেন। আমিরে মুআবিয়া কানে কিন্তু ফুস করে দিল, আর আমিরে মুআবিয়া হচ্ছে উমাইয়া বংশের লোক। তো ফুসকরি যেমনই মানে কানে যে কোনো কথা যখন বলল, তো আমিরে মুআবিয়া ভাবছে কথা তো ঠিকই, এখন পর্যন্ত উসমানে গানিকে যে শহীদ করলো এর কিন্তু বিচার হলো না। তো আমিরে মুআবিয়ার কাছে যখন ইমামে হাসান পাককে ডাকা হলো, তো ইমামে হাসান পাক যখনই যেত, আমিরে মুআবিয়া ইমামে হাসান পাককে দেখে নিজের কুরসি পর্যন্ত ছেড়ে দিত। জোরে বলো। তো আমিরে মুআবিয়াকে জিজ্ঞাসা করা হলো, বলেন হুজুর আপনি হচ্ছেন নবী পাকের সাহাবী, আর ইমাম হাসান পাককে দেখে কেন আপনি চেয়ার ছেড়ে দিচ্ছেন? তো আমিরে মুআবিয়া বলতেছে, শোনো, ইমামে হাসান পাককে দেখলে মনে হয় আমার দয়ার নবী দাঁড়িয়ে রয়েছে। জোরে বলো। কিতাবের মধ্যে রাইটার লিখছে যে ইমামে হাসান পাককে সিনা থেকে নিয়ে মাথা পর্যন্ত আমার নবী পাকের মতো, আর ইমামে হুসেন পাককে সিনার নিচ থেকে নিয়ে পা পর্যন্ত আমার নবী পাকের মতন। দোনো ভাইকে যদি এক জায়গাতে দাঁড় করে দেওয়া হয় তো মনে হয় আমার দয়ার নবী দাঁড়িয়ে রয়েছে। মহব্বত বলুন।
বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা,
এইদিকে আমির মুআবিয়াকে বলে দিল, শোনো গো, উসমানে গানির যে এখন পর্যন্ত কোনো বিচার পাওয়া গেল না, উসমানে গানির এখন পর্যন্ত কোনো খবর পাওয়া গেল না, হযরতে আলী শহীদ হয়ে গেল তবুও এর কোনো বিচার পাওয়া গেল না, তবে বলো বলো এর কাজটা কি করতে হবে? আমির মুআবিয়া বলতে আছে, শোনো গো, যাও যাও যাও, একখানা চিঠি লিখো, চিঠি লিখো। চিঠি কাকে লিখবো? ইমামে হাসান পাককে লিখো। বন্ধুরে, হযরত ইমাম হাসান পাককে যেন বাবা আপনার চিঠি লেখা হলো। চিঠিতে কি লিখল? আসসালামু আলাইকুম, সালাম দিল বাবা। সালামের উত্তরখানা ইমামে হাসান পাক দিল বাবা। এই চিঠিতে লেখা ছিল এটাই, শোনো গো আমার নবীর নাতি, শোনো শোনো, আপনি যত তাড়াতাড়ি পারেন আমার কাছে এসে দেখা করেন। বেরাদার, ইমামে হাসান পাক বাবা গো তাড়াতাড়ি করে আপনার যেন আমির মুয়াবিয়ার সঙ্গে দেখা করলো। আমির মুয়াবিয়া বলতে আছে ইমামে হাসান পাককে, শোনো ওগো আমার নবীর নওয়াসা নাতি, শোনো শোনো গো, তোমাকে একটা কথা বলি। কি কথা বলেন না? বলতে আছে শোনো শোনো, উসমানে গানিকে যে শহীদ করলো এর কোনো বিচার হলো না, তোমার আব্বা আলী যে থাকলো খেলাফতে এর কোনো বিচার হলো না। ইমামে হাসান পাক মুজতাবা যেন বাবা বলতে আছে, শোনো গো, আমি খেলাফতে বসেছি, এটা বিচার সংশোধন করে দিব। বাবা গো, কিছুদিন কেটে গেল। ও গো মা, একটু মনোযোগ দিয়ে শুনবেন গো আব্বাজিরা আমার। এবারে যেন বাবা কিছুদিন কেটে গেল, ইমামে হাসান পাক মাত্র 6 মাস খেলাফত করেছিলেন। 6 মাস খেলাফত করার পরে এটার কোনো যেন সাহারা পাওয়া যায় না। এবার দুশ্মনেরা মনে ভাবলো গো, নবীর নিশানি যদি মিটাতে হয় তবে নবীর পাকের পরে পরে নবীর নিশানি হচ্ছে ইমামে হাসান হোসেন, তাদেরকে মিটাতে হবে। আরে তাদেরকে যদি মিটিয়ে দিই তবে ইসলাম আর জিন্দা থাকবে না। কিন্তু বেরাদার, ইসলামকে মিটানো এত সহজ নয়। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, এইদিকে ইমাম হোসেন পাক দেখতে আছে গো, দিনের পর দিন যেন দাঙ্গা বেড়ে যাচ্ছে, দিনের পর দিন যেন হামলা বেড়ে যাচ্ছে। এইদিকে ইমামে হোসেনে পাককে বাবা, ইমামে হোসেনে পাক কি করলো বাবা, আমিরে মুয়াবিয়ার কাছে গিয়ে হাজির হলো। বলতে আছে, ওগো আমার নানার সাহাবা, শোনো শোনো, আমি একটা কথা বলতে চাই। আমি যে খেলাফতখানা পেয়েছি, এই খেলাফতখানা আমি আপনাকে সঁপে দিব, আপনি কিছুদিন রাজত্বখানা চালান, আর যখন দাঙ্গা যখন ছুটে যাবে, আমি কিছু শর্তের উপরে আপনাকে খেলাফতখানা দিয়ে যাচ্ছি। যখন দেখব এই জিনিসটা আপনার টোটালে মিটে গেছে গো, আমি ইমামে হোসেন পাক এসে তখন আপনার সঙ্গে দেখা করব। ইমামে হাসানে পাক এই বলে বাবা আমির মুয়াবিয়াকে খেলাফতখানা সঁপে দিয়ে আপনার কুফা শহর থেকে মদিনার দিকে রওনা হয়ে গেল। যেমনই মদিনার দিকে রওনা হয়ে গেল, এই কথাটা সকলে আপনার জেনে গেল ইমামে হোসেন পাক মদিনা চলে গেছে।
অনেক জীবনী হয়তো করালছেন আপনারা, কিন্তু বলেন তো কারবালার যুদ্ধ কি কারণে হয়েছিল?
কেউ বলতে পারবেন?
আর কার কারণে হয়েছিল যুদ্ধটা, কিসের কারণে ঝামেলা লেগেছিল? অনেকে যদি বলা হয়, অনেকে যদি জিজ্ঞাসা করি, তো অনেকে বলবে এর মেন শত্রু হচ্ছে ইয়াজিদ, না কি বলেন? অনেকে বলবে, কিন্তু ইয়াজিদ আসলে এর ভিতরে তখন শত্রু হয়ে দাঁড়ায়নি, কারণ ইয়াজিদের জন্ম হচ্ছে 25 হিজরিতে। কত হিজরিতে? আর খেলাফত খানা পেয়েছে 60 হিজরিতে। আর ইমামে হাসান পাকের ইন্তিকাল হচ্ছে 49 হিজরি। তো 49 থেকে যদি 60 হিজরি হয় তো ক বছর পর খেলাফত পাচ্ছে গো? 11 বছর নাকি? 11 বছর। তো ইমামে হাসান পাক আমিরে মুয়াবিয়ার ছেলের নাম হচ্ছে ইয়াজিদ। আর ইয়াজিদ নাম অনেক রয়েছে, তখন থেকে ইয়াজিদ নামটা বাতিল হলো যখন থেকে ইয়াজিদ ইমাম হোসেন পাকের সঙ্গে দুশ্মনী করলো, তখন থেকে আজ পর্যন্ত কেউ ইয়াজিদ রাখেনি। কিন্তু আগের নাম অনেক আছে। তো ওই ইয়াজিদ পরেশগার মুত্তাকিন ছিল কখন? যখন তার আব্বা বেঁচে ছিল। কারণ তার আব্বা একজন নবী পাকের সাহাবী। তো তার আব্বা তাকে সব সময় ইমাম হাসান হোসেনের কথা বলতো, নবী পাকের কথা বলতো। আগামীতে যে শয়তানি চক্রান্ত খেলে ইমাম হোসেনকে শহীদ করবে, এই কথাটা আমার নবী মুস্তফা আজ 1450-1500 বছর আগে বলেছে কি, যে আমার সুন্নাতকে যদি কেউ পরিবর্তন করে, সর্বপ্রথম পরিবর্তন করবে তো ইয়াজিদই করবে। নবীর সুন্নাতকে কেউ যদি পরিবর্তন করে তো সর্বপ্রথম যদি করে তো ইয়াজিদই করবে। বেরাদার, তবে এই দাঙ্গা লাগাবার মেন কারণ হচ্ছে ব্যক্তির নাম কি বাবা গো? শুনুন বাবা, একটু বসে থাকুন বাবা, তারপরে ওয়াজখানা শেষ করে দিব। বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা শুনুন গো, এইদিকে ইমামে হাসান পাক বাবা মদিনা পৌঁছে গেল গো। আর যেমনই মদিনা পৌঁছে গেছেন, এইদিকে আমির মুয়াবিয়া অসুস্থ বাবা, আর এইদিকে ইমামে হোসেন পাক মদিনায় আরাম করতে আছেন। একদিন রাত্রে বেলাতে শুয়ে আছে গো, আর হঠাৎ করে স্বপ্নের যুগে দেখছে, কি দেখছে গো? ইমামে হাসানে পাক যেন বাবা গো স্বপ্নের মধ্যে দেখছে গো, ওই স্বপ্নের মধ্যে দু চোখের মধ্যেখানে কপালের যেন বাবা যেন কোরআনের আয়াত লেখা আছে। কি আয়াতটা বাবা গো? সূরা ইখলাস লেখা আছে, কুলহু আল্লাহু আহাদ। তো এই স্বপ্নখানা যেমনই দেখেছে, সঙ্গে সঙ্গে ঘুমখানা ভেঙে গেল। নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে সকালে তার বোনকে ডাক দিচ্ছে, বোন জৈনব একটু কাছে এসো, বোন জৈনব কাছে এসো। বেরাদার হাসান হুসেন গো যদি কোনো কথাবার্তা, যদি কথা আলোচনা করত দোনো ভাই এক জায়গাতে, আর নিজের বোন জৈনবকে যেন বলতো বাবা গো, এইদিকে জৈনবকে ডাকিল, নিজের বিবি জায়েদাকে ডাকিল গো। ডাকার পরে বলতে আছে বিবি রে, বলতে আছে বোন গো, আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছে। কি স্বপ্ন দেখেছেন দাদা, একবার খুলে বলুন না। বলতে আছে বোন শোনো রে, রাত্রে আমি শুয়ে আছি, বোন শুয়ে আছি, আর হঠাৎ করে দুই চোখের মধ্যেখানে দেখতে আছি যেন সূরা ইখলাস যেন লেখা আছে, কুলহু আল্লাহু আহাদ লেখা আছে। এই সূরাটার মানে কি হবে, স্বপ্নের ব্যাখ্যা কি হবে? বেরাদার তারা বলেছিল, দাদা গো কপালে যখন কোরআনের আয়াত দেখেছেন তখন দাদা মনে হয় ভালো স্বপ্ন হবে। হ্যাঁ বোন, ভালো স্বপ্ন হবে। তখন স্বপ্ন ব্যাখ্যা করার জন্য একজন লোক ছিল, তার নাম কিতাবের মধ্যে লিখছে সাইদ ইবনে মুসাইদ, তার নাম লিখছে সাইদ ইবনে মুসাইদ। তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন ভাই। তো ইমামে হুসেন পাক বলছে, বোন চলো তার কাছে চলো, স্বপ্নের ব্যাখ্যাটা করে নেব। যেমনই তার কাছে গিয়েছেন গো, স্বপ্নের কথাটা বললেন, বলছে হুজুর ও গো নবীর নওয়াসা, এই স্বপ্নের ব্যাখ্যা ভালো নয়, ভালো নয়। যদি আপনি এই স্বপ্ন দেখে থাকেন তবে হুজুর গো এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আলাদা। কোনো মানুষ যদি দু ধরনের বা তিন ধরনের যদি স্বপ্ন দেখে তবে তার স্বপ্নের ব্যাখ্যা হবে একদম খুব খারাপের কাছাকাছি। কি স্বপ্ন? বলছে ভালো স্বপ্ন নয়, শুনবেন আপনারা, শুনবেন বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা, ওই যেন বলতে আছে শোনো গো, কেউ যদি কোরআনের আয়াত লেখা দেখে গো, কেউ যদি কোরআন শরীফ দেখে গো, কেউ যদি দেখে বাঘের স্বপ্ন দেখে গো, এই মতন তিন ধরনের যদি স্বপ্ন দেখে, ওই ব্যক্তি পৃথিবীর জমিনে বেশি দিন আর বাঁচবে না।
যে ব্যক্তি এইগুলো স্বপ্ন দেখবে তারা বেশি দিন বাঁচে না। এই স্বপ্নের ব্যাখ্যা করে দিল ভাই। এবার যেন ইমামে হাসানে পাক বলতে আছে, বোন আমাকে খাবার দিবে, খুব দেখে শুনে খাবার দিবে। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, তো বিষ কে দিয়েছিল কালকে ইনশাআল্লাহ বলবো, আজকে এই পর্যন্ত রাখে নাকি বলেন? কালকে ইমাম হোসেনকে বিষ কে দিয়েছিল, তারপরে কারবালার ইমামে মুসলিমের কিছু ঘটনা হবে, তার দুই সন্তানের কিছু ঘটনা হবে, তারপরে কারবালার দিকে ঢুকবো। শেষ রাত্রের দিনে কিছু কারবালার বয়ান করে, কারবালার পরে কিছু বয়ান করে সমাপ্ত করব। আজ এই পর্যন্ত রাখি, কারণ একটা কথা মনে রাখবেন, আপনারা যারা পড়তে জানেন বাংলা কিতাবের মধ্যে ইমামে হাসান পাকের বিবিকে দোষারোপ করেছে, কি বলেছে যে আপনারা অনেক জীবনী বক্তার মুখে শুনেছেন, মাইমোনা কুটনি বলে না, যে মাইমোনা কুটনি নাকি বিষ দিয়েছিল। তো এটা সম্পূর্ণ নির্ভুল। কিছু বাংলার রাইটার কিতাব লিখেছে যে জায়েদাকে দিয়ে মাইমোনা কুটনি ইমাম হাসান পাককে মেরেছিল, কিন্তু আপনার খুতবাতে মুহাররমে একখানা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে আপনার সাফ সাফ ভাবে উল্লেখ করা হয়েছে ইমামে হাসান পাক বলছে আমাকে কে বিষ দিয়েছে একমাত্র আমি বা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ কালকে আপনাদেরকে কে বিষ দিল না দিল আপনারা অবশ্যই বুঝতে পারবেন। কালকে তাড়াতাড়ি করে আসবেন। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। তবে আমার ভাইরা একটা গজলের রিকোয়েস্ট করেছিল, একবার দরুদে পাক পড়েন, গজলটা পড়ে আমার বক্তব্য এখান থেকে ইতি করব। একবার দরুদে পাক পড়েন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরো আধ ঘন্টা এদের ঘুম চলে আসছে, আর নিন আসে না, আরো এক ঘন্টা। এরে বাপ রে, ইয়ারা তো মেরে ফেলে দিয়ে মনে হয় ঘুমে যায়। সুবহানাল্লাহ, একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এই গজলটা বলবো, দুটো ছন্দ বলবো, তারপরে ট্রেনের স্টেশনে আটকে দেবো, কারণ আগে তাদের কাছ থেকে চার্জ নেব, তারপরে আগে বাড়বো। আমার প্রাণের দয়ার নবী, ও নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকিব আমি একা গো নবী, থাকিব আমি একা। আর একটু জোরে হবে। আমার প্রাণের দয়ার নবী, ও নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকিব আমি একা গো নবী, থাকিব আমি একা। দিবানিশি কেঁদে কেঁদে আমি হলাম পাগল পারা, আহা, কেউ জানে না কান্দি কেন, আমি কি যে হারা গো নবী, আমি কি যে হারা। একটু নবীর মহাব্বতে বলো না, যারা মাকে ভালোবাসেন হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাপরে, এদিকে মাকে অনেক ভালোবাসে। আগে বারবার। তবে ভাই 200টি করে টাকা লাগবে, 200 করে। একজন ভাই তো হবেন, এই গজলটা পড়বো, একজন হবে না? বলছে মৌলভী সাহেব আপনাকে নিয়ে এসেছি কি কারণে, তবে গাজাল শোনাতে গেলে টাকা নেবেন নাকি? ওভারটেক করতে গেলে তো হবে।
আমার প্রাণের দয়ার নবী, ও নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকিব আমি একা গো নবী, থাকিব আমি একা। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম মোর নবী, এ জীবনে দেখিব একবার তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। বাঁচতে যদি না পারা যায়, ওগো বেলাল ভালোবাসা, আহা, মরুর বুকে কাটিয়ে কি যায় আমার ভাঙা প্রাণ গনবে, আমার ভাঙা প্রাণে। ও গোলাপ হয়ে ফুটিলে তুমি, ও নবী কোরাইশের বংশে, আর সূরজ হয়ে রইলে গো নবী, আমার ভাঙা প্রাণ গনবে, আমার ভাঙা প্রাণে। গোলাপ হয়ে ফুটিলে তুমি, ও নবী কোরাইশের বংশে, আর সূরজ হয়ে রইলে গো নবী, আমার ভাঙা প্রাণ গো নবী, আমার ভাঙা প্রাণে, আমার ভাঙা প্রাণ গো নবী, আমার ভাঙা প্রাণে।
যাই হোক বাবজি আমার, গজল শুনতে চাইলে শোনালাম, ইনশাআল্লাহ আজকে আর পারছি না, কালকে ইনশাআল্লাহ অবশ্যই শোনাবো, কারণ 11:45 বেজেই গেল, ক্যাম ট্যাম করতে 12টা বেজে যাবে দোয়া করতে। গজল অনেক রয়েছে, গজলের বস্তা নিয়ে এসেছি। ভোজপুরি গজল শুনেছেন? শুনেছেন? শোনাবো না আজকে, ধার রাখবো, কারণ ধার যদি না রাখি ভাই কালকে আসবে না, সবই শুনিয়ে দেবো তো। হ্যাঁ,
कैसे पहनो रे कफनवा मोर लहिया न छोटल जाए, के आगे आगे दुल्हा चले, पीछे पीछे बारात रे, पीछे पीछे बारात रे, आगे आगे दुल्हा चले, पीछे पीछे बारात रे, पीछे पीछे बारात रे। अजान बजान ना कुछ ना बाजे, कलमा मोहम्मद शान रे। के कैसे पहनो रे कफनवा, मोर लहिया न छोटल जाए, कांच बस खटे खटाए, सन पटवा का डोर रे, सन पटवा का डोर।
রাজি শুনতে? হ্যাঁ, সবই তো রাজি। সুবহানাল্লাহ। খুব সুন্দর সুন্দর গজল আপনাদের সম্মুখে পেশ করব, তবে আপনারা আসেন। ইংরেজি গজলও শোনাবো আপনাদের কাছে। শুনেছেন ইংরেজি গজল? ইংরেজি গজল শুনেননি? ইংরেজি গজলও শোনাবো। তবে বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, গজলের বস্তা নিয়ে এসেছি, টাইম যদি পাই তাহলে বলবো। খুব সুন্দর সুন্দর গজল। এই ঝলক।